শোবিজের ব্যস্ত নায়িকা তাসনিয়া ফারিণ বরাবরই খুব হালকা সাজেই দেখা যায় ফারিনকে। এমনকি নিজের বিয়েতেও হালকা মেকআপে নেটিজেনদের নজর কাড়েন লাস্যময়ী এই অভিনেত্রী। এবারও তার ব্যতিক্রম নয়, বিয়েতে উপহার পাওয়া শাড়ি পরে রেড কার্পেট মাতিয়েছেন অভিনেত্রী। নয় সেপ্টেম্বর রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় মেরিল প্রথম আলো পুরস্কারের চব্বিশতম আসর। এদিন জমকালো আয়োজনে তারকাদের হাতে শ্রেষ্ঠ অভিনেতা অভিনেত্রীদের পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে নজরকাড়া সব লুকে হাজির হয়েছিলেন তারকারা। বলা যায়, নিজেকে সবার চেয়ে সুন্দর ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে কোনো কমতি রাখেননি তারা। সবাই নিজেদের সাজ পোশাকে যে আলাদা প্রস্তুতি নিয়েছেন সেটা অনুষ্ঠানে তারকাদের লুক দেখেই বোঝা গেছে। তবে এক্ষেত্রে ভিন্নতা দেখা যায় ফারিনের মাঝে। খুব একটা আয়োজন করে হাজির হননি অনুষ্ঠানে, তবুও সবার গর্জিয়াস লুকের মাঝে নেটিজেনদের নজর কেড়েছেন ফারিণ। এদিন হালকা বেগুনি রঙের একটি কাতান শাড়ি পরেছিলেন এই অভিনেত্রী। কানে ঝুলকানের দুল, খোলা চুল এবং হালকা মেকআপে রূপের দ্যুতি ছড়ান ফারিণ। তবে শাড়িটি নিজের বিয়েতে উপহার পেয়েছিলেন বলে জানান তিনি। অনুষ্ঠানে হাজির হয়ে সাজ পোশাকের বিষয়ে এক গণমাধ্যমের সাক্ষাৎকারে ফারিণ বলেন, আমি তো সবসময় শাড়ি পরি। বিয়ের সময় অনেকগুলো শাড়ি উপহার পেয়েছিলাম, সেখান থেকেই একটা পরে এসেছি। আর মেকআপ বাসাতেই করেছি। আমার একজন পছন্দের মেকআপ আর্টিস্ট বাসায় এসে মেকআপ করে দিয়েছেন। আসলে অনেকটা শেষ সময়ে সিদ্ধান্ত নিয়েছি অনুষ্ঠানে আসার জন্য, কারণ সকাল থেকে ভীষণ মাথা ব্যথা ছিল, তাই শিওর ছিলাম না আসবো কিনা। এ কারণেই হাতের কাছে যা পেয়েছি সেটা পরেই চলে এসেছি। কিছুদিন আগে দীর্ঘদিনের প্রেমিক শেখ রেজওয়ান রাফিদ আহমেদকে বিয়ে করেন ফারিণ। এরপর হানিমুনে উড়াল দেন মালদ্বীপে। সেখান থেকে দেশে ফিরে শুটিংয়ের কাজে চলে যান অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় শুটিং শেষে দেশে ফিরে যোগ দেন কাজল আরেফিন অমির ওয়েব ফিল্ম অসময়ে, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যাবে এই অভিনেত্রীকে। Ziaul Islam, S T Entertainment.